আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরের আঘাত খাইয়া গো। ও আমি আইজো কান্দি পাখি তার লাগিয়া, আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া। আমার সুখ পাখিটা গেছে মারা একটা তীরের আঘাত খাইয়া গো। আমি আজও কান্দি পাখি তোর লাগিয়া, আমি আইজও কান্দি পাখি তার লাগিয়া। ওরে দুই দিনের পিরিতি নয় যাব বুকে চাপা দিয়া, আমার দুই দিনের পিরিতি নয় যাব বুকে চাপা দিয়া। আমার এত দিনের ভালোবাসা আমি কেমনে যাই ভুলিয়া গো। ওই আমার এত দিনের ভালোবাসায় আমি কেমনে যাই ভুলিয়া গো। আমি আইজো কান্দি পাখি তার লাগিয়া, আমি আইজো কান্দি পাখি তোর লাগিয়া। ওরে দূরে যদি থাকতো রে বন্ধু জানতাম, চিঠি মারা।
মাতাল।